হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম, কারণ গোপুর বার্থডে, যেহেতু গোপুদের বার্থডে, তো সেই কারণে আমার গোপুদের জন্যে শপিং করব না সেটা হতেই পারে না। তো সেই শপিংয়ের পর্বগুলোই তোমাদেরকে দেখাবো পার্ট বাই পার্ট, কারণ একটা পার্টে দেখানো সম্ভব না, কারণ প্রচুর কেনাকাটা করব। তো গোপুদের কি কি কেনাকাটা করছি এবং গোপুদের জন্মদিনের জন্য কি কি আয়োজন করছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা পার্ট বাই পার্ট দেখতে থাকবে আর দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমি দোকান থেকে কেনাকাটা শুরু করেছি। মানে আমি আমার দোকানে যখন এসেছিলাম তার উল্টো দিকেই যেহেতু একটা দশকর্মার দোকান আছে, তো সেখান থেকে আমি গোপালদের অলরেডি পাগড়ি কেনা শুরু করে দিয়েছি। এবং মাথার চুল, আমার মনে হচ্ছে যে এই মাথার চুলগুলো আমার গোপুর হবে না, কিন্তু তাও গোপালদের শপিং করতে গিয়ে না আমার একটুখানি মানে খুব স্বভাব, এটা ওটা কিনে ফেলি, হোক বা নাই হোক। তো কিনে নিয়েছি, পরে দাদাটা বলেছে চেঞ্জ করে দেবে। দেখো এইটা আবার একটু আলাদা সিস্টেম, আমার গোপুর আগের চুলগুলো ছিল না, মানে যেরকম অরিজিনাল চুল হয় সেরকম টাইপের, তো এগুলো একটু আলাদা নিয়েই দেখলাম হয় কি না হয়, যদি না হয় চেঞ্জ করে দেবে বলেছে। তো এই দেখো আপাতত এখানে তিনজনের মতো রয়েছে কেনাকাটা, ঠিক আছে। তো বাকিদের এখনো বাকি রয়েছে, বাকিদেরগুলো পরে করব, কারণ ওদের পাগড়িগুলো পাওয়া যাচ্ছে না। আমার গোপালদের মাথার পাগড়ির সাইজটা অনেক বড়, তো সেই কারণে পাওয়া যায় না। যেহেতু বারো নম্বর গোপু আছে আর যেহেতু আট নম্বর, সেই কারণে পাওয়া যায় না। দেখো ছোট্ট গোপুর, মানে আমার মেয়ের পুচু সোনা, তো পুচু সোনার জন্য এই দেখো এই একটা ছোট্ট পাগড়ি কিনেছি, এই একটা কিনেছি, আবার এই একটা কিনেছি। দেখো তিনটে পাগড়ি কিনেছি, কত ভালো লাগছে না? কি মিষ্টি বাচ্চাদের জিনিস কেনাকাটা করতে সত্যি খুব ভালো লাগে, তাই না? এই দেখো তো এই একটা কিনেছি, এই কালারটা আমার খুব ভালো লেগেছে, হালকা কালার, বেশ সুন্দর কালার একটা, তো মিষ্টি কালার বলে এই একটা নিয়ে নিয়েছি। আর এই একটা দেখো, এটা আলাদা, ঠিক আছে। এটা এইটা অবধি ছিল আমার প্রচুর, এইগুলো এই তিনটে হচ্ছে প্রচুর। তারপরে হচ্ছে এটা হচ্ছে নীলমাধবের, এইটা হচ্ছে শুধু নীলমাধবের। নীলমাধবের সাইজের আর কোনো পছন্দ হচ্ছিল না, শুধু একটাই পছন্দ হয়েছিল বলে এইটাই নিয়েছি। আর তারপরেও যদি আজকে ওখানে বাড়ি যাওয়ার সময়তে যদি পাই তাহলে আরও নেব আমি, আপাতত এই কটাই নিয়েছি। তো নীলমাধবের জন্যে ওইগুলো নিয়েছি। আর এই যে গৌর হরির জন্য এই যে দেখো এরকম নিয়েছি, কিন্তু আমার মন বলছে হবে না, কারণ আমার গৌর হরির মাথার এটা অনেকটা বড়, চুল পরানোর পরে এগুলো মানে একদমই হবে না আমি জানি। কিন্তু এটা হয়তো আমার গৌড়ের হতে পারে, গৌড়ের হতে পারে, কিন্তু এটা তো হবেই না।
এটা হবে না। তো যাই হোক, এইগুলো নিয়েছি। এই দেখো, এই মাথার চুলগুলো নিয়েছি। এটা আমার পুচু সোনার মাথার চুল। পুচু সোনারগুলো বেশি ভাল লাগে, কি কিউট কিউট, দেখো কি ছোট্ট ছোট্ট পুচকু পুচকু। আমার মেয়ের খুব মজা আসবে আজকে দেখে, ও তো হেভি মজা পাবে, আনন্দ পাবে এটা দেখে। ছোট্ট মাথার চুল দেখো কি সুন্দর ছোট্ট। এই যে ও এসে থেকে ওকে এখনো মাথার চুল বা পাগড়ি পরানো হয়নি, কাই খালি ও জামাই নেওয়া হয়েছে, কিন্তু এইগুলো কিছু নেওয়া হয়নি। গয়নাগাটি কেনা হয়ে গেছে, গয়নাগাটির ভিডিওগুলো তো তোমাদেরকে দেখালাম, গয়নাগাটি কেনা হয়ে গেছে। এই যে এগুলো সব কেনা হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।